আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ সব বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকের আলোচনা করব ঈদুল আদহা নামাজের নিয়াত। আমরা অনেকে আছি ঈদুল আদহা এই নামাজের নিয়াতটা জানি না, আরবিতে কেমনভাবে নিয়াত করতে হয় বুঝতে পারি না। তো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা ঈদুল আদহা নামাজের নিয়ত জানে না, তারা যদি মনে করে তাহলে সুন্দরভাবে মুখস্থ করে নিতে পারবে। তো দেরি না করে আমি ঈদুল আদহা নামাজের নিয়াতটা বলি, ঠিক আছে? নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি ঈদিল আদহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমাদের যাদের ঈদুল আদহা নামাজের নিয়তটা মুখস্থ নেই, আমরা সকলে এই নামাজের নিয়তটা মুখস্থ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে?